আজকে ফ্যামিলির সবাই মিলে চলে যাচ্ছি মামা শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে। বিদেশের মাটিতে নিজেদের আত্মীয় স্বজন থাকার যে একটা ব্যাপার, সেটার বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং মামা মামির বাসায় যে কি কি খেলাম, কি কি আড্ডা দিলাম, সবকিছু থাকছে এই ভিডিওতে। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। মেইনলি আজকের ইনভিটেশন ছিল দুপুরে, বাট আমরা ফ্যামিলির সবাই ঘুম থেকে উঠতে অনেক লেট করি এবং ঘুম থেকে উঠে রেডি হয়ে বের হতে হতে চারটা পাঁচটা বেজে গিয়েছে অলরেডি। আজকে মেইনলি যাচ্ছি আমার মামা শ্বশুর বাড়িতে। তো বাসার সবাই রেডি হয়ে অলরেডি বের হয়ে যাব। বিদেশের মাটিতে নিজেদের আত্মীয় স্বজন থাকা মানে একটা আশীর্বাদের মতো। আলহামদুলিল্লাহ আমার এখানে মামা শ্বশুর থাকে, আমার ননাস থাকে, তো আমাদের ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজন আলহামদুলিল্লাহ অনেক আছে। এই দিক থেকে অনেক লাকি। বিদেশের মাটিতে যারা ফ্যামিলি ছাড়া থাকে বা হাজব্যান্ড ওয়াইফ একা থাকে, তারাই জানে আসলে আত্মীয় স্বজন না থাকার যে একটা কি কষ্ট। এখানে গুটি কয়েক আত্মীয় স্বজন থাকলেও দেখা যাচ্ছে যে বাংলাদেশের মানুষকে অল্প হলেও ভুলে থাকা যায়। আমি আমার পার্সপেক্টিভ থেকে ব্যাপারটা শেয়ার করলাম, এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম হতে পারে। যাই হোক, আমরা সবাই মামার বাসায় চলে এসেছি। এখন চলে আসছে ফ্লোরা, ফ্লোরার ফ্রেন্ডকে নিয়ে। এদিকে লুপা আপু এবং ভাইয়া সবাই চলে এসেছে। মামা মামি আমাদের জন্য অনেক অনেক আইটেম আজকে রান্না করেছে। এদিকে পোলাও, রোস্ট, গরুর কাবাব, চিকেনের আরো অনেক আইটেম, সালাদ, এখানে অনেক রকমের মাছ, আবার গরুর মাংস, সবকিছু একসাথে টেবিলে সাজিয়ে দিল এবং আমরা খেতে বসে গেছি, কারণ আমরা অনেক দূর থেকে এসেছি। তো মামা বললো যে তোমরা আগে খেয়ে নাও। তো আমি আমার প্লেটে একটা চিকেন, একটা গরুর কাবাব আর একটু পোলাও নিয়ে খাওয়া স্টার্ট করলাম। আর আজকের রেসিপি মামা মামি দুজন মিলেই করেছে, তো রান্না অনেক অনেক মজা হয়েছে এবং আমি আশিক এদিকে খাচ্ছি। এখানে আমাদের এক আঙ্কেল আন্টি ওনারাও ইনভাইটেড ছিল, সবাই আমরা একসাথে বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। মামা দেখলাম এইদিকে আমাদের জন্য ক্রিম ব্রুলে বানিয়েছে এবং এইটার মধ্যে এখন ক্যারামেলটা দিচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিয়েছি। মামার অনেক গুণ, মামা আসলে শেফ, মামা আসলে অনেক কিছু রান্না করতে পারে, অনেক কিছু জানে। তো মামার ক্রিম ব্রুলেটা অনেক মজা হয়েছে। এদিকে আমাদের এই আন্টিটা সুন্দর মিষ্টি এবং ছানা বানিয়ে নিয়ে এসেছে বাসা থেকে মামাদের বাসায়। তো ওগুলো টেবিলে সব সার্ভ করা হচ্ছিল। এখন ডেজার্ট আইটেম যা যা ছিল সব একসাথে সার্ভ করছিল মামা মামি মিলে। এখানে কেক নিয়ে আসছিল এবং অনেক ফ্রুটস ছিল, সেগুলো কেটে সুন্দর মতো টেবিলে সার্ভ করে দেওয়া হয়েছে। তো এখানে আমরা দুপুরে খাবার শেষে সবাই ডেজার্ট আইটেমগুলো ট্রাই করছিলাম। আমার এখানে সব থেকে পছন্দ হচ্ছে তরমুজ। আমি মিষ্টি এখন অল্প খাই, কারণ ডক্টরের নিষেধ আছে, আমার মিষ্টি খাওয়া তো যাবে না। আমার শাশুড়ি এদিকে আমার শ্বশুরকে খাইয়ে দিচ্ছিল এবং অ্যাট লাস্ট আমাদের জন্য চা ছিল। এই চাটা খাওয়ার পর অনেক বেশি রিফ্রেশিং লাগছিল। আর চা খেতে খেতে আমরা সবাই এখানে যারা যারা ছিলাম গল্প করছিলাম। এদিকে ফ্লোরা তার বেলজিয়ামের একটা ফ্রেন্ড নিয়ে আসছে এবং আরশিও ছিল সাথে। তো আমি ওর ফ্রেন্ডকে জিজ্ঞেস করছিলাম যে তোমার আমাদের এখানকার খাবার কেমন লেগেছে। ও আমার কথা হাসতেছিল আর আমাকে ইন রিপ্লাই বললো যে এদিকে খাবার অনেক অনেক টেস্ট, আমি আবারও ট্রাই করতে চাই। আমি এদিকে ক্যামেরায় দেখাচ্ছিলাম আমার ফেসে পুরো ব্রণ দিয়ে ভরে গেছে ইদানিং, একদম স্কিনের অবস্থা বারোটা বেজে গেছে, আবারও স্কিন কেয়ার স্টার্ট করতে হবে। একটা মিরর পেয়েছি আর মিরর ভিডিও করবো না তা কি হয়, তো ছোট্ট করে একটা ভিডিও করে নিলাম। অ্যাট লাস্ট আমরা যারা মেয়েরা ছিলাম বা মহিলারা ছিলাম সবাই একসাথে ছবি আর ভিডিও তুলে নেই।
কারণ এগুলো পরবর্তীতে স্মৃতি হিসেবে দেখতে পারবো। তো রাতের দেড়টা বেজে গেছে, তো আমরা বাসার দিকে রওনা দিলাম। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। যারা আমার পেজে এখনো ফলো দেন নাই প্লিজ ফলো দিয়ে দিবেন। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।